আমাদের পাঁচ ভাইয়ের পক্ষ থেকে তিনজনকে বিদেশে পাঠানো হয়। এখন বিদেশের রোজগারের টাকা কি সবাই সমান ভাগে দিতে হবে? পাঁচ ভাইয়ের তরফ থেকে তিনজনকে বিদেশে পাঠানো হয়েছে, এই প্রক্রিয়াটাই আসলে সঠিক নয়। পাঁচ ভাইয়ের তরফ থেকে তিনজনকে বিদেশে পাঠাবেন কেন? যেটি যৌথ ফ্যামিলিতে হয়ে থাকে যে ধরুন বড় সন্তান যারা, তাদেরকে বাবা জমি জমা বিক্রি করে বিভিন্নভাবে টাকা পয়সা জোগাড় করে তাদেরকে বিদেশ পাঠান, তারা সেখান থেকে টাকা পয়সা পাঠান। এটার পলিসিটা এমন হওয়া উচিত যে তাকে বিদেশ পাঠিয়েছেন বাবা এবং পাঠানোর জন্য যে টাকা সেটা ধার দিয়েছেন, সে টাকা তারা উপার্জন করেন, বাবার টাকা বাবাকে পরিশোধ করবেন, ধার দেনা দিয়ে দিবেন। তাহলে সেক্ষেত্রে কোনো ভাইয়ের অধিকার আর নষ্ট হলো না। জমি জমা বিক্রি করলেন বা সম্পদ দিলেন, সেটা শুধুমাত্র ধার দিলেন ছেলেকে বাবা, ছেলে বিদেশে যে উপার্জন করে সে টাকা পরিশোধ করে দিলেন, তাহলে পুরো জিনিসটা সমান সমান হয়ে গেল। এরপর ছেলে যে উপার্জন করবেন সেখান থেকে বাবা এবং ভাই বোন যারা আছেন তার, তারা যদি তারা যদি দুর্বল হন আর্থিকভাবে, তাহলে সেক্ষেত্রে তার উপরে কর্তব্য হবে তাদের ব্যয়ভার পরিচালনা করা। যেমন বাবার ব্যয়ভার দেওয়া তার উপর ফরজ হবে যদি বাবা চলতে অসুবিধা হয়, কষ্ট হয়, ভাই বোন ছোট আছেন, তাদের দেখভাল করার কেউ নেই, বাবার টাকা দিয়ে হচ্ছে না, তখন তার উপর দায়িত্ব থাকবে, সে অভিভাবক হিসাবে তাদেরকে দেখভাল করতে হবে, সেটা তার দায়িত্ব হিসেবে সে পালন করবে। আর অতিরিক্ত যেটা উপার্জন করবে তার জমবে, এটা একান্ত তার হবে। সেখান থেকে সে ভাই বোনকে বিদেশে আনা, তাদেরকে স্বাবলম্বী করার চেষ্টা করা, সেটা তার নৈতিক দায়িত্ব, এটা তার উপর ফরজ দায়িত্ব নয়। তবে চেষ্টা করা তার উচিত যেন তাদেরকে হেল্প করতে পারে। তাহলে এইভাবে যদি আমরা বিষয়গুলোকে ভাগ করে ফেলতে পারি, তাহলে আর সেখানে কারোর অধিকার নষ্ট হবে না এবং কোনো অন্যায় কারোর প্রতি করা হবে না। আর যদি আমরা জিনিসটাকে জগা খিচুড়ি করে ফেলি তাহলে সমস্যা হবে। যেমন এই যে প্রশ্নে যেমনটি উল্লেখ করা হলো যে পাঁচ ভাই মিলে তিনজনকে তিনজনকে বিদেশে পাঠালেন, এখন তিনজনের যত উপার্জন আছে সবগুলো পাঁচজন সমান হারে দেশে বসে বসে নেবেন, এরকম কোনো পলিসি আসে নাই। কারণ এখানে শরিয়া যে চুক্তিগুলোকে আমাদের জন্য বৈধ করেছে সেরকম কোনো চুক্তি এখানে হয়নি। যেটা হতে পারতো যে ধরুন পাঁচ ভাই মিলে তাদের নিজস্ব টাকা ধরুন এক লাখ এক লাখ করে পাঁচ লাখ টাকা দিয়ে তিনজনকে বিদেশ পাঠিয়েছেন, বা পাঁচ ভাই দুই লাখ দুই লাখ করে দশ লাখ টাকা দিয়ে তিনজনকে বিদেশ পাঠিয়েছেন, বিদেশ নয় যে কোনো একটা ব্যবসা করতে দিয়েছেন। এই ব্যবসা সেটা দেশে হোক বিদেশে হোক, এই ব্যবসার টাকা দিয়ে ব্যবসা করার পর যে লভ্যাংশ হবে, যে মুনাফা হবে, সেই লাভের টাকাটা তারা চুক্তি অনুযায়ী যারা টাকা দিয়েছেন তাদের এত পার্সেন্ট, যারা টাকা এবং শ্রম দুইটা দিচ্ছেন তাদের এত পার্সেন্ট, এ হারে ভাগ যোগ করে নেবেন। এটা হতে পারে, সেটা একটা ব্যবসায়িক চুক্তি। কিন্তু আমি টাকা দিয়ে বিদেশ পাঠালাম, তুমি এবার তোমার শ্রম দিয়ে যা কামাই করবা তার ভাগ আমি বসে বসে পাবো, এটা কখনো সঠিক পদ্ধতি নয়। অতএব এই পদ্ধতিটাকে কারেকশন করতে হবে যে কোন হিসাবে পাঠানো হয়েছে। তিন ভাই টাকা দিয়ে পাঠিয়েছেন, সেটা লোন দিলে লোন পরিশোধ করবেন। আর যদি আপনি বলেন যেটা ইনভেস্ট, তাহলে এটা সঠিক কোনো ইনভেস্ট না যে আমি আপনাকে টাকা দিয়ে বিদেশ পাঠালাম, সেখানে গিয়ে আপনি যত উপার্জন করবেন শ্রম দিয়ে তার অর্ধেক আমি পাবো। এটা শরিয়া দৃষ্টিকোণ থেকে কোনো বৈধ আপনার যে চুক্তি আছে পারস্পরিক দ্বিপাক্ষিক, তার মধ্যে এটা পড়ে না।